তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
নববধূর সাজে সোশ্যাল মিডিয়ায় হঠাৎ ধরা দিলেন অপু বিশ্বাস ও বুবলী। তাদের এই লুক ভাইরাল। নেটিজেনরা ব্যস্ত প্রশংসা আর চমকে ওঠা নিয়ে। সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয়েছে অপু বিশ্বাসের কিছু ঝলমলে ছবি। ফেসবুক ক্যাপশনে তিনি লিখেছেন, যখন সংস্কৃতির ছোঁয়া মেলে ফ্যাশনের সঙ্গে তখন সৃষ্টি হয় জাদুকরী সৌন্দর্য। আর তিনি গায়ে লাল বেনারসির ঐতিহ্যবাহী শাড়ি, ভারী জুয়েলারি, মাথায় টিকলি ও হাতে আলতা নিয়ে হাজির। অপরদিকে শবনম বুবলী সাদা বেস লেহেঙ্গায়, হীরার গহনায় একদম প্রিন্সেস লুকে। নেটিজেনরা বলছেন অপু একদম রাজার কন্যার মতো, আর বুবলী যেন শান্তির প্রতীক। কিছু ভক্ত আবার বলতে শুরু করেছেন, বিয়ের সাজ মানে শুধুই লাল নয়, অফ হোয়াইটও পারে ঝলক। এই দুই তারকার স্টাইল কনফ্রন্টেশন এখন টালিযুগে এক ধরনের নতুন ট্রেন্ড। আপনি কার লুকটা বেশি পছন্দ করলেন, Opu রেড বেনারসিতে না অফ হোয়াইট প্রিন্সেস লুকটায়? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।